বন্ধুরা, এই দিনটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর। তা কাজ বাজ দিয়েই শুরু করে দিলাম। আমাদের একত্রিশে ডিসেম্বর বলুন আর বছরের শেষের দিনই বলুন আর বছরের প্রথমের দিনই বলুন, আমাদের কাজ আমাদের প্রতিদিনের মতো করে যেতেই হবে। সেই জন্যে শুরু করলাম। একটু ছাদটা অপরিষ্কার হয়ে গেছিলো, আর গাছপালাগুলোকে একটু দেখাশোনা করে আর ছাদটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি, তাহলে একটু পরিষ্কারও থাকে, দেখতেও ভালো লাগে। এই জন্যে একটু ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে চলে যাব আমার কাজে। নিচে প্রচুর কাজ রয়েছে, সেই সারতে চলে যাব। তা চলুন তাহলে, কাজগুলো হয়েও গেল আর ছাদটা একটু ধুয়েও দিয়েছি। চলুন নিচের দিকে যাওয়া যাক। তার আগে দেখুন আমার ছাদের ফুলগুলো
বন্ধুরা, গাছের ফুলগুলো দেখুন কত এ হয়েছে না অ্যাডানিয়াম। এই দেখুন কতগুলো অ্যাডানিয়াম হয়েছে, প্রচুর হয়েছে। আর কালারটা খুব সুন্দর বন্ধুরা, এত অপূর্ব কালারটা। একটা সাদাও হয়েছে ওপারে, ওই যে হয়েছে একটা করে। আর এই দেখুন চন্দ্রমল্লিকার কালারটা দেখুন, শুধু দেখার মতো কালার, দেখেছেন? দুরকম হয়েছে। এই দেখুন শুয়ে পড়েছে, এই যে এ আর ভার রাখতে পারছে না, বাঁধাও হচ্ছে না, গাছগুলো দেখার টাইম পাচ্ছি না একদম। আর গোলাপের এই যে কুঁড়ি এসছে, এই দেখুন কেটে দিয়েছিলাম, সব কুঁড়ি এসছে। আর এই যে এই যে একটা হয়েছেও গোলাপ হয়েছে, আর এই যে জবাটাও হয়েছে। এই সময় এই জবাগুলো খুব হয়। আর এই দেখুন চন্দ্রমল্লিকার আর একটা কালার, এই যে দেখেছেন, ওটা হচ্ছে অনেকটা অরেঞ্জ টাইপের কালার। আর এটা হচ্ছে কি বলবো বলুন তো, দারুণ কালারটা, মানে ঠিক এই কালারই। আর একটা দেখুন এই রকম কালার, পিচ কালার, দেখেছেন? সব শুয়ে পড়ছে। আমি মানে দেখাশোনার একটু সময় পাচ্ছি না, আর বলাইদাও আসছে না, কোমরে ব্যথার জন্য পাচ্ছি না। শীতকালে এত কোমরে ব্যথা হয় যে কি বলবো। আর এই যে দেখুন, এইটা দেখুন, একটু পিঙ্কিশ ভাব আছে, এই যে দারুণ দারুণ কালারটা। আর এইটা দেখুন পুরো হোয়াইট। এগুলো নিজের হাতে করে বসানো গাছ, এই যে দেখেছেন সব ঝুলে পড়েছে, অযত্নের গাছ এগুলো। মৌ খুব জল টল দেয়, ওই জন্যে এখনো বেঁচে আছে। এই যে এইগুলো কি গাছ বলে জানি না, নাইন ও ক্লকের মতো দেখতে। এই যে এইটা একটা, এই দেখুন গোলাপ হচ্ছে, এই যে কালারটা খুব সুন্দর।
আর একটা জবা হয়েছে, এই যে সাদা চন্দ্রমল্লিকাটা দেখুন, এইটা একটুখানি এই যে পিঙ্ক পিঙ্কিশ ভাব আছে। আর এই দেখুন পোকা ধরছে, দেখা টাইম পাওয়া হয় না, ওই জন্যে দেখুন কিরকম জবাটায় পোকা ধরেছে। আর এই দেখুন লিলি ফুলগুলো কালারটা কি দারুণ হয়েছে না, খুব সুন্দর হয়েছে। দেখা যাক, আর একটু যত্নের দরকার, এগুলো এখন বেঁধে দেবো। আর এই যে হয়েছে চন্দ্রমল্লিকারই ছড়াছড়ি হয়েছে। গাছ আমি খুব একটা দেখাই না, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওপরের গাছগুলো এই যে এই রকম হয়, করেছি আর কি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। ছোট বাগান আমার, খুব বিশাল বাগান নেই আর, চুরি হয়ে হয়ে সব শেষ, ছাদ থেকে নিয়ে চলে যায়, এই জন্যেই দুঃখের ব্যাপার। গাছ করতে আর এবছর তো আর কোনো গাছই করিনি। এই যে নিচ থেকে দেখুন আরও গাছ আছে, এই যে ব্রোগেনবেলিয়া, এইগুলোই নিচে রেখেছি, আর তাছাড়া সবে। আর এই যে পাশের জমিটায় এই যে চাষ করা হয়েছে, এই দেখুন ধনে, পালং, নোটে, এইগুলো, এই যে বেগুন, এই সব আর কি। এটা আমাদের নয়, এটা পাশে একটা একজনের জমি, তাতে করা হয়েছে। চলুন তাহলে যাই। বন্ধুরা, এখানে সব জামা কাপড় এখানে সব মেলে রেখেছি। আজকে রোদ্দুরের কোনো জোর নেই একদম, রোদ্দুর সে কি আর বলবো, রোদ্দুর মা মানে মামা ওঠেনি, সূর্য মামা। তাই এখানে দেখুন কত ফুল হয়েছে, এইগুলো আপনাদের সঙ্গে শেয়ার না করে পারি না। আর ওই যে আমার নাতনির সঙ্গে ওদের বাড়ির ওই যে গল্প করছে, ও দাদা দাদা বলে, ওই যে ওইখানে, ওই যে ওই যে ওইখানে দাঁড়িয়ে আছে, এই যে এই যে এইখানটা দাঁড়িয়ে আছে,
আমি এবার ফেলবো না, আমি আবার সাজবো।
ওই যে নাতনি সেজেছে, দেখবেন। চলো চলো খেতে দিয়ে দিই।
এই দেখো,
এই দেখ আমার দিকে দেখ, ও প্রিন্সেস হয়েছ,
এই দেখো, দেখো এদিকে, এটার মধ্যে।
দেখাও। ও এর মতো, এর থেকেও সুন্দর হয়েছে আমার সোনা মাতা, দেখে মুখটা, ওলে বাবালে,
আরে এখানে তো ফুল লাগানো ছিল, ফুলটা লাগিয়ে দে, ফুলটা লাগিয়ে দে এইখানটায়।
ওলে বাবালে। ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়ে গেছে, আর সোয়েটার গা থেকে খুলতে পারছি না, এত ঠান্ডা। চলুন যাই, বড্ড ঠান্ডা, ভাল লাগছে না এত ঠান্ডা জানেন, বড্ড ঠান্ডা। কি করে খাওয়া দাওয়া করবো? আমি তো রুটি খাচ্ছি এখন, কর্তাকে বলেছি হাতে করা রুটি তুমি কিনে নিয়ে এসো, রুটি খাবো, আর কিছু খাবো না। ভীষণ ঠান্ডা, ঠান্ডার মধ্যে ভাত খেতে পারবো না আমি একদম। চলুন যাই, বড্ড ঠান্ডা। এই দরজাটা দিয়ে দিই, কারণ গোবিন্দ মা চলে গেছে।
এই দরজা টরজা দিয়ে দিতে হবে। এখন কটা বাজে?
দুটো চল্লিশ।
দুটো চল্লিশ। এখন থেকে আমি ভিডিওটা শুরু করেছি। আর এই যে কর্তাকে খেতে দেবো, এই যে বসে আছে, এই যে ভাত ডিম, কি কি হয়েছে বলো আজকে? আজকে রয়েছে আমাদের ডিমের ডালনা, আর এখানে মাছ কালকে কাটছিল সেই মাছ, আর আমার এই যে রুটি নিয়ে এসছে, এই যে প্যাকেট করা দুটো রুটি, এই আমার এতে।
মাইক্রোওভেনে ভুজিয়া গরম হচ্ছে, ভুজিয়া হচ্ছে।
আর ভুজিয়াটা গরম হচ্ছে, ডিম ভুজিয়া, পেঁয়াজ কলি দিয়ে ডিম ভুজিয়া। তাই এই হচ্ছে আজকে। ইচ্ছে ছিল না ভিডিও করার, এত ঠান্ডা ভালো লাগছে না, হাওয়া দিচ্ছে, জানলা দরজা সব বন্ধ রেখেছি জানেন তো, এত ঠান্ডা কি করব। আর মাইক্রোওভেনে তরকারিটা গরম চলছে, বের করেই খেতে দিয়ে দেবো। আর ভাত হতে তোমার হয়ে যাবে, মৌ তো ভাত খাবে, আমি রুটি খাবো বাবা, আমি ভাত খেতে পারছি না, ভীষণ ঠান্ডা। কম্বলের মধ্যে ঢুকেছিলাম একটু, তারপরে দেখলাম না একটুখানি রোদ্দুর রোদ্দুর ভাব উঠেছে, যাই একটু রোদ্দুরে গিয়ে বসি বলে রোদ্দুরে গিয়ে একটু বসেছিলাম। আর এই যে দেখছেন কম্বলটা, এই যে কম্বলটার মধ্যে ঢুকেছিলাম একটুখানি, ঢুকে যখন হাওয়া দিচ্ছে রান্না বান্না সেরে বসেছিলাম। তারপরে এখন এই চলছে। তাহলে আজকের হচ্ছে সোমবার, সোমবার আর আজকে কত তারিখ?
উনত্রিশ।
উনত্রিশ তারিখ সোমবারে। আর তো হয়ে এলো নতুন বছরের, আবার শুরু হয়ে যাবে জানুয়ারি। তা জানুয়ারিতে আমার বিয়েও হয়েছিল, জানুয়ারিতে আমি জন্মেও ছিলাম, জন্ম কর্ম সব হয়ে গেছে জানুয়ারিতে। তা সেগুলো যখন কিছু করব অবশ্যই আপনাদের সঙ্গে তো শেয়ার করব, কিছু না করারই ইচ্ছা আছে, তবু আমার বন্ধু বান্ধবরা ধরেছে আর কি, কিছু করতে হবে।
এই যে ঘরে এবার দেখো।
এই তো, আর গাছ থেকে একটা গোলাপ তুলে সে ঘুরে বেড়াচ্ছে। চলো মৌ, তুমি ভাত খাবে তো? চলো নিয়ে এসো। তাহলে বন্ধুরা আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি।
এখানে দেখুন দুপুরবেলা খেতে বসে গেছি, আর মৌয়েরও খাওয়া হয়ে গেছে।
হুম,
আমি একটু পরে রুটিটা নিয়ে বসেছি খেতে। তা বেশ ভালোই লাগছে রুটিটা খেতে, গরম গরম রুটি তো খুব ভালো।
বল বল সবাই বল।
চলে এলাম একেবারে কিন্তু রাত্রির বেলা বন্ধুরা, একত্রিশে ডিসেম্বর,
দু হাজার ছাব্বিশ
পয়লা জানুয়ারি,
দুর্দান্ত, হ্যাপি নিউ ইয়ার।
ঠিক বারোটা।
সবার ভালো কাটুক বছরটা। আর একটা
আরে ভাই,
তোল তোল তোল,
খুব ওপরে, খুব ওপরে।
দাঁড়। Happy new year, happy new year.
Happy
দু হাজার ছাব্বিশে শুরু হয়ে গেল একটা নতুন বছর, বলো নতুন বছর, আবার সংগ্রাম শুরু, আবার এই দাড়ি কামানি।
happy new যুদ্ধ, নতুন বছর চালু, আবার যুদ্ধ শুরু। কাল ভোরবেলা থেকে যুদ্ধ শুরু আবার।
এই এই দেখ, বল happy new year, happy new year সবাইকে বলো।
হ্যাপি নিউ ইয়ারের বাস নেওয়ার জন্য রেডি।
ইস, দেখেছিস যত বাজে বাজে কথা, এদের কাছে কিছু বলা যাবে না।
আমার তো সকালবেলা থেকে বাস শুরু হয়।
কাল থেকে যত উল্টো পাল্টা।
কাপড় কাচা।
হ্যাঁ, কাজ তো আমাদের করতেই হবে, তার মধ্যেই একটু আনন্দ এনজয় করা, আর কিছুই না, তাই না বলুন
প্রথমে চা করা, গেট খোলা, তারপর গোবিন্দমার নানান বালতিতে জল ভরা।
না, গোবিন্দর মা তো আসবেন।
বন্ধুরা?
বলছি
কাজের বউ কিন্তু কাল আসবে না, মানে আমাদের
হ্যাপি নিউ ইয়ার হচ্ছে জেঠিমার, আমাদের নয়, জেঠিমার।
হ্যাঁ
গোবিন্দর মায়ের হ্যাপি নিউ ইয়ার, আমাদের আমাদের বাস
আমাদের নয়, আমাদের বাস ইয়ার।
বাস ইয়ার।
বাস বাস ইয়ার। ওদের কাজটাও করতে হবে, আমাদের কাজটাও করতে হবে, বুঝেছেন? এটাকেই বলে ছাব্বিশের লড়াই শুরু হয়ে গেল আবার।
Happy New Year! কি সব কথা বলছো?
এই তাহলে আবার কালকে সকালে দেখা হচ্ছে।
Happy New Year!
এখানে করছি মাটন, দেখুন আজকে ভাই, ভাইয়ের বউ এরা সবাই আসবে, তা সেই জন্যে তার প্রিপারেশন চলছে। আজকের হচ্ছে মাটন কষা হবে, তাই তো, মাটনের ঝোল, আলু দিয়ে ঝোল হবে, আর পোস্ত আর সব সব রকম সবজি দিয়ে ডাল। তা ভালো করে মাটনটা দু চামচ তেল দিয়েছি, আর হচ্ছে টক দই এসব দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এর মধ্যে কাশ্মীরি লঙ্কা, জিরে, তারপরে হচ্ছে নুন সব দিয়ে দিয়েছি, আদা সব দিয়ে এটাকে ভালো করে যত মেখে ভালো করে রাখা যাবে ততই কিন্তু এটার স্বাদটা আরো বেড়ে যাবে। যত মশলা ঢুকে যাবে তত স্বাদটাও বাড়বে, তাই জন্যে এইভাবে করতে হয়। বন্ধুরা গুড মর্নিং, শাশ্বতী ডেলি ব্লগে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। সবাই নিশ্চয়ই ভালো আছেন। বছরের শুরু শুরু একদম শুরু হয়ে গেল আজকের ফার্স্ট জানুয়ারি, আর এই যে হ্যাপি নিউ ইয়ার। তা সবার ভালো কাটুক, সারাটা বছর কেন সারা জীবন সবার ভালো কাটুক, একটা বছরে কিছু এসে যায় না। হ্যাঁ, এই তো হ্যাপি নিউ ইয়ার। আর এখানে ঠাকুরের আজকে বৃহস্পতিবার আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে ধান তোলার ব্যাপার ছিল, সেগুলো তোলা টোলা হয়ে গেল আজকে। তা এবারে রান্নাঘরে ঢুকে পড়েছি। আজকে খুব আনন্দের দিন, ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলে সব আসবে। তা এই যে সিঁদুর টিঁদুর পরে এই হয়ে গেছি, মা লক্ষ্মী হয়ে গেছি। তা যাই হোক, এখানে কিন্তু আজকে পোস্ত, ডাল আর মাংস হবে, ঠিক আছে? আর কিচ্ছু না, কেন খাসির মাংস হলে তো আর কেউ কিছু চায় না, এই জন্যে, ঠিক আছে? তা এখানে দেখুন আমি পোস্তটা করছি, তাই জন্যে বসিয়ে দিয়েছি। আর এদিকে ডালটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আর এখানে আমি চা, অনেক বেলা হয়ে গেছে, চাটা নিয়ে শুরু করেছি খাওয়া। এই যে আজকে একদম টাইম পাইনি, কারণ ঠাকুরের পুজো টুজো করা, এ করা, এইসব করতে করতেই না, তার মধ্যে গোবিন্দর মা আজকে আসেনি, মানে বুঝতেই পারছেন প্রচুর চাপ পড়ে গেছে। আর মৌ বাসন মেজে যাচ্ছে, বাসন মেজে যাচ্ছে। তা গোবিন্দ মাকে ফোন করলাম যে গোবিন্দ মা তুমি কি কালকের আসবে, তাহলে বাসন রাখবো, নাহলে রাখবো না, তা মেজে নেবো, তা আবার আমাদের চাপ হয়ে যাবে। তা বললো না না কালকে যাবো। তা ঠিক আছে, ভালোই হলো। আর কারণ একটুখানি তাহলে কথা বলতে পারবো, বাড়িতে গেস্ট এলে কি হয় বলুন, হ্যাঁ একটু কথা না বললে ভালো লাগে, এই জন্যই আর কি। তাহলে দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখবেন, স্কিপ করবেন না। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন নতুন যারা, ঠিক আছে? পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো, এই অঙ্গীকার করেই এগিয়ে যেতে হবে, তাই না?
আজকে রান্না করতে করতে হ্যাঁ তাই ভাবছি যে এত সুন্দর, আর এডিট করার সময় ভাবছি এত সুন্দর একটা দিন আমি যে ফার্স্ট জানুয়ারিতে উপহার পাবো আমি ভাবতে পারিনি। কারণ আমার মানে এই দিনে বৃহস্পতিবার কত ভালো দিন বলুন তো, লক্ষ্মী বারে আমাদের ফার্স্ট জানুয়ারি পড়েছে, বছরের শুরু শুরু হয়েছে, কত ভালো একটা শুভ দিন।
সাড়ে তিন।
<clears throat> যাই হোক, আজকে করছি সবজি ডাল আর খাসির মাংস হবে, আর এই হচ্ছে রান্না। তা ঘরেতে আমার এত সুন্দর ভাই ভাই নিয়ে এলো, হ্যাঁ মানে আনলো, এত বড় অতিথি আগমন আমি না ভাবতেই পারিনি জানেন তো, যে আমার ঈশ্বর আমার কথা শুনে আমার বাড়িতে এসছেন। এটা আমার কাছে কিন্তু অনেকটা বড় পাওনা। তা কি করে আপনাদের সেই ফিলিংসটা বোঝাবো আমি জানি না।
আমাদের ও বাড়ির ঠাকুরের পুজো হয়েছে, ছোট দেওর দিতে এলো।
এই দেখুন আমার ছোট দেওর, ওই বাড়িতে পুজো হয়েছিল,
কই কি নিয়ে এসছিস? যা, তো দাদা আছে, যা
এই যে
নিয়ে যাও।
ভোগ নিয়ে চলে এসছে। এটাও কি কম বড় পাওনা বলুন?
প্রসাদ দিতে এসছে। আজকের আমাদের ধান পাল্টানো হয়েছে, সেই জন্যে আমারও ধান পাল্টানো হলো।
কত পুণ্যি করলে তবে নাকি এটা পাওয়া যায়।
হ্যাঁ,
তা যাই হোক, একটু রোদ্দুরে বসেও আছি,
রোদ্দুরে বস।
রোদ্দুরে বসা হবে না,
আর এইদিকে ছোট
কেন রে?
আবার ছোটদার ঘরে দেবো,
দেওর দিয়ে গেল
ও
তারপর টুসিরা এসছে আবার।
প্রসাদ।
ও তাই, ভালো হয়েছে।
আজকে শুধু শুভ আর শুভ দিন, দিনটা আমার শুভ দিয়েই শুরু হয়েছে জানেন তো।
আমাদের মা, তারপরে হচ্ছে ঠাকুমা, এদেরকে আমরা মাথায় পাকা চুল বেছে দিতাম।
আমার এত আনন্দ লাগছে যে কি করে আপনাদের বোঝাবো।
আমার নাতনি দেখুন বেছে দিচ্ছে, বলছে
বেঁচে পাকা চুল নয়, উকুন।
এই বাবা, এই আমার মাথায় উকুন নেই, কি পেস্টিসের ব্যাপার, উকুন।
ঠিক আছে, পাকা চুল।
হ্যাঁ, সাদা সাদা দেয় পাকা চুল।
এই সাদা তো নেই, সাদা নেই।
কোত্থেকে উকুন শিখেছে?
তুমি তো বলো, ওটা তো শিখলাম।
ওটা তো তোর মাথা বেচে দিই আমি, যদি স্কুলে যাস, যদি ঢোকে, ওই জন্যে।
তা তোর মাথা থেকে এক কাঁড়ি উকুন আমি বের করবো? কি অবস্থা! আমি বলছি পাকা চুলগুলো এই যে কত হয়েছে বাঁচ, সেই জন্য ওই সব করছে, চুলগুলো লাল হয়ে যাচ্ছে। কোনো কালার করি না, কিছুই না বন্ধুরা। ফার্স্ট জানুয়ারি রান্না বান্না দিয়েই মানে আজকে খেল খতম। রান্না বান্না করলাম, আজকে করলাম খাসির মাংস, আর প্রথমে করলাম ভেজ ডাল।
এই দেখো আমার হাতে কি করেছি।
এ রাম, ক্রিম মেখে কি করেছি! ওই দেখুন আমার ভাইরা, সময় হয়েছে এখন আসছে। ওই যে
দেখো গাল দিও না, আমি গোপাল নিয়ে আসছি। হ্যাঁ, দেরি হয়ে গেছে, গাল দেবো না।
দেখতে এসেছে।
গোপাল, গোপালকে এনেছি। ও মা, কি মিষ্টি লাগছে।
হ্যাঁ গোপাল, ওই
এই তুই আমার ইয়ে করে দেওয়ার কথা ছিল অঙ্গরাগ ঠাকুরের, কি করলি? বলি বাবালি, কি মিষ্টি লাগছে। চলো গিয়ে বসো, যাও।
তুই নজর পেয়ে গেলে
হ্যাঁ, happy new year, happy new year.
এখন ক্রিম মাখতে
কি করছিস?
তোর কি হয়েছে?
ভিডিও তুলছিস?
হ্যাঁ তোকেও ভিডিও তুলছি।
হ্যাঁ, সালা গাড়ির গন্ডগোল।
হ্যাঁ গাড়ির কি এখন তো সময় হয়েছে সত্যি।
আরে তেল দেখি শেষ, তারপরে
কি তেল দেখিস না, কাঁটা দেখিস না?
না না, কাটাই হচ্ছে না। মল্লিক পেয়ে
আর চার চাকাটা কি করলি?
চার চাকা বাড়িতে আছে। গোবিন্দ মল্লিকপুর থেকে গোবিন্দপুর হাঁটিয়ে হাঁটিয়ে এসছে, আর আমি পেছনে এরকম হেঁটে হেঁটে এসেছি।
ওটা কি সাজিয়ে রাখার জন্যে? এ বাবা, যা গিয়ে রাখ ঠিক জায়গায়, ঘরে রাখ।
খাওয়া দাওয়ার পরে আমরা দেখুন শাশুড়ি, বউ, ছেলে, তারপর ভাইয়ের
ও গিয়ে বাড়ি যাবে, বাড়ি গিয়ে তারপর
পড়তে আর যাবি কখন?
বউ, ভাইয়ের ছেলে, আমার নাতনি সবাই মিলে খুব আড্ডা দিলাম বসে ঘরে।
আরে আজকে এক তারিখে পড়তে যাবি? কি পড়ানো রে? না না, কে সে টিচারটা
তারপরে আর
কে বাবা?
কে?
কম্বলের নিচে বসে আছি আর আড্ডা মারছি খুব জোর। তারপরে ওরা সেই সন্ধেবেলার দিকে চলে গেল ঠিকই, আমি আর তখন ভিডিও করিনি।
এই দেখুন বন্ধুরা, আমরা শাশুড়ি বউ দুজনে কম্বল জড়িয়ে শুয়ে পড়েছি।
এইটার মজার কথা দেখুন আমরা কি।
ভাই ভাই বউ এরা সব এসছে, ভাই নিচের ঘরে শুয়ে আছে আর আমরা উপরে সব আড্ডা মারছি আর এই কম্বলের ভেতর ঢুকে আছি।
কখন আমি ঘুমিয়ে পড়বো নিজেই জানি।
হুম, ভাবে কি শাশুড়ি কি বউ, দুটোই সমান সবাই মনে করে বল।
হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়ে গেছে আজকে, ওই তো বললাম গরম লাগছে তোর, অমনি ওর নাকি গরম লাগছে। এ একদম জামা কাপড় পরে থাকতে পারে না, সব খুলে ফেলবে।
এখান
কি ঠান্ডা, গায়ে জামা দেয় না।
এখানটায় এখানটায় তো
ওখানটা রেখে দাও, দিতে দিতে খুলে ফেলবি। এই নাতনিটা না ভীষণ শরীরও গরম টাইপের, চান করে প্রতিদিন, মাথা ভিজিয়ে, তাও ওই গায়ে কিছু রাখতে চায় না, রাত্রিরে কিছু রাখতে চায় না, যত ভোরের দিকে ওর শীত করে। পাটা ঢুকিয়ে আছে, কি আরাম লাগছে, গরম কি লাগছে। ইদে তোদের কম্বলটা খুব গরম রে, পাটা গরম হয়ে গেছে।
আর কি আরাম আরাম হয় খুব।
হ্যাঁ পাটা গরম হয়ে গেছে। আমার না নিচের ইয়েতে বিছানায় মানে কম্বলটায় পাটা কিছুতে গরম হতে চায় না, এটা কিন্তু গরম হয়ে গেল। তো যেদিন করে দেখবো ঠান্ডা হয়ে গেছে, তোদের কম্বলটা নিয়ে চলে যাবো। তাড়া করবে
এটা আমি দেব না।
এই শাশুড়ি বউয়ের দেখবে ঝগড়া তখন তখনই বেঁধে গেছে, কি নিয়ে না কম্বল নিয়ে বল।
হ্যাঁ, এটা আমি দেবো না।
এইটা নিয়ে একদিন করলে হয় বল, আমাদের ঝগড়া হচ্ছে কম্বল নিয়ে শাশুড়ি বউয়ের। ও বাবা আমাদের বলবেন না। যাই হোক, ওই দোদো চলে গেল, মানে দরজাটা দিয়ে রাখ, মশা ঢুকবে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ইনি যে আমার বাড়িতে আজকের দিনে এসছেন, এটা আমি মানে কি স্বপ্নেও ভাবতে পারিনি যে এত বড় উপহার ঈশ্বর আমাকে দেবেন, আমার মতো একটা সামান্য নগণ্য মানুষ। হ্যাঁ, তা সে জানি না সারা বছর আমার কপালে কি আছে, কিন্তু আমি খুব খুশি হয়েছি। আর এখানে দেখুন কচুরি পাক হচ্ছে, কচুরি কড়াইশুটির কচুরি করব সেই জন্য। তা এটা কিন্তু সেরকম কিছু দিইনি, আদা দিয়েছি আর হচ্ছে একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে নুন মিষ্টি দিয়ে কিন্তু এটা পাকটা করেছি, আর কিন্তু কিছু হিং টিং দিইনি। আর এখানে দেখুন টোপ টোপ হয়ে ফুলে উঠেছে আমার কড়াইশুটির কচুরি। এবার গরম গরম সবাইকে পরিবেশন করে দিয়ে দেবো, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর অনেক দিন এই কচুরি করাও হচ্ছে না। কড়াইশুটির কচুরি আমার ছেলে ভীষণ ভালোবাসে এবং আমরাও সবাই খুব ভালোবাসি। তা দেখুন সব এখনও লেচিগুলো রয়েছে, করব। আর এদিকে মৌ বাসনগুলো মেজে নিচ্ছে, যেহেতু গোবিন্দর মা আজকে আসেনি সেই জন্যে তো বুঝতেই পারছেন, হ্যাঁ সেই জন্যে আর কি বাসন টাসনগুলো মেজে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন কচুরি ভাজা চলছে, এবার গরম গরম সবাইকে পরিবেশন করে দেবো। ব্যাস আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদিও ভিডিওটার কোথাও একটুও ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। আর এই বন্ধুটাকে পাশে রাখার চেষ্টা করবেন। শাশ্বতী ডেলি ব্লগ না দেখলে কি চলে? অবশ্যই দেখতেই হবে এবং আপনাদের পাশে থাকতেই হবে। আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আপনারাই একমাত্র আমার ঢাল। তাই সেই জন্যে তাহলে আজকের মতো ছুটি নিলাম, আবার কালকে দেখা হবে।